আপনার ফেসবুক আইডি বা পেজে মাত্র দশ মিনিটে যত খুশি লাইক, ফলোয়ার, ভিউজ বাড়িয়ে নিতে পারবেন। এর জন্য আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। সার্চ বক্সে one M follow dot com লিখে সার্চ করে দিবেন। এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। এর জন্য গেট স্টার্ট নামে অপশনে ট্যাপ করতে হবে। এখানে user name, email, mobile number, password, confirm password দিয়ে সাইন আপ অপশনে ট্যাপ করলে আপনার একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখানে সর্বপ্রথমেই আপনাকে ডলার লোড করতে হবে। উপর দিকে থ্রি ডট এখানে ট্যাপ করতে হবে, অ্যাড ফান্ড এখানে ট্যাপ করতে হবে। এখান থেকে আপনি কত ডলার অ্যাড করতে চান সেটা লিখে দিতে হবে। আমি দশ ডলার অ্যাড করব, এটা লিখে দিয়ে পে এই অপশনে ট্যাপ করে দিব। এখান থেকে বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে আপনি টাকা লোড করতে পারবেন। আমি বিকাশের মাধ্যমে যেহেতু দশ ডলার লোড করব সেজন্য আমি বিকাশের উপরে ট্যাপ করব। বিকাশ পার্সোনাল এটার উপরে ট্যাপ করব। এখানে একটা নাম্বার দেখতে পাবো, এই নাম্বারটা এখান থেকে কপি করে নিতে হবে। এখন বিকাশ অ্যাপসে চলে যেতে হবে। বিকাশ অ্যাপসে এসে দশ ডলারের জন্য এগারোশো পঞ্চাশ টাকা চার্জ করছে, আমি সেই টাকাটা এখান থেকে সেন্ড মানি করে দিলাম। এখন এখান থেকে এই যে ট্রানজেকশন যে আইডিটা রয়েছে এই আইডিটা আমাদেরকে কপি করে নিতে হবে। আমরা ওই অ্যাপসে আবার চলে আসব। এখানে যে ট্রানজেকশন আইডি দিন অপশনটা রয়েছে এটার উপর ট্যাপ করে আমরা ওই ট্রানজেকশন আইডিটা দিয়ে এখান থেকে ভেরিফাই অপশনে ট্যাপ করে দিলে কিছুক্ষণের মধ্যে আমাদের অ্যাকাউন্টে দশ ডলার লোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে দশ ডলার লোড হয়ে গেছে। এই মুহূর্তে আমরা এখান থেকে সার্ভিস নিতে পারবো। সার্ভিস নেওয়ার জন্য এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি কিসের জন্য লাইক ফলোয়ার নিতে চাচ্ছেন? আপনি চাইলে টিকটকের জন্য নিতে পারেন, ফেসবুকের জন্য নিতে পারেন। আমি পেজের জন্য ফলোয়ার নিব। এখান থেকে আপনি কত ফলোয়ার নিতে চাচ্ছেন সেটা এখান থেকে লিখে দিবেন। জাস্ট এখান থেকে আমি লিখে দিচ্ছি এক হাজার। এখন আপনি যেই পেজে ফলোয়ার নেবেন ওই পেজের লিঙ্কটুকু জাস্ট এই লিঙ্কের জায়গায় পেস্ট করে দিতে হবে। তো পেজে চলে যাবেন, পেজ থেকে লিঙ্কটুকু কপি করে নিয়ে এসে জাস্ট এখানে লিঙ্কটুকু বসিয়ে দিয়ে যে ফলোয়ারটা নিতে চাচ্ছেন ওই ফলোয়ারের সংখ্যাটা এখানে লিখে দিয়ে এখান থেকে প্লেস অর্ডার এটার উপর ট্যাপ করে দিলেই অর্ডার হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যেই আপনার পেজে ফলোয়ার যুক্ত হতে থাকবে। আর যদি আপনার ভিডিওতে ভিউজ বাড়িয়ে নিতে চান তাহলে ভিউজ সিলেক্ট করে জাস্ট ওই ভিডিওর লিঙ্কটুকু এখানে বসিয়ে দিয়ে অর্ডারটা করে দিবেন, তাহলে দেখবেন আপনার ভিডিওতে ভিউজ আসা শুরু করবে। আপনি যদি লাইক কমেন্ট নিতে চান তাহলে লাইক অপশন সিলেক্ট করে জাস্ট ওই ভিডিওর লিঙ্কটুকু বসিয়ে দিয়ে অর্ডার প্লেস বাটনে ক্লিক করে দিলে লাইক আসতে শুরু করবে। এখন আমি আপনাদেরকে আমার টিকটক ভিডিওতে লাইক নিয়ে দেখাবো, সেজন্য আমি ক্যাটাগরিতে টিকটক লাইক সিলেক্ট করব। এখান থেকে নিচের দিক থেকে ওই ভিডিওর লিঙ্কটুকু জাস্ট এখানে পেস্ট করে দিব। তারপর কোয়ান্টিটি এখানে আমি কত নিতে চাচ্ছি সেটা সিলেক্ট করে দিব। এখান থেকে অর্ডার অপশনে সিলেক্ট করে দিয়ে আমি জাস্ট টিকটক অ্যাকাউন্টে চলে যাব। এখন আপনারা লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন যে আমার টিকটক অ্যাকাউন্টে লাইক আসতে শুরু করেছে এবং রিয়েকশন আসতে শুরু করেছে। তো আপনারা চাইলে এভাবে আপনাদের টিকটক অ্যাকাউন্টে লাইক, ফলোয়ার, ভিউজ বাড়িয়ে নিতে পারেন। এছাড়া আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যত খুশি লাইক, ফলোয়ার, ভিউজ বাড়িয়ে নিতে পারবেন। এই অ্যাপস থেকে কোনো সার্ভিস নিতে গিয়ে আপনারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে সরাসরি এই হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে তাদের সাথে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তারা আপনার সমস্ত সমস্যার সমাধান করে দিবে। এখান থেকে আপনি নিজের জন্য like, follower, views, watch time তো নিতে পারবেনই, প্লাস আপনি এইখান থেকে like, follower, watch time sell করে ইনকামও করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।